কিছু নারী আছে যারা পর্দা করেও জাহান্নামে যাবে। বলতে পারেন হুজুর ঘটনা কি? পর্দা হইল আল্লাহর হুকুম ফরজ, যা মানতে হবে, কিন্তু আবার পর্দা করেও জাহান্নামে যাওয়া লাগবে, এর কারণ কি? হ্যাঁ, এর কারণ আছে। হাদিসটা শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিসাউন কাসিয়াতুন আরিয়া মুমিলাতুন মাইলাতুন রুসুহুন্না কাসিনিমাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জমানার মধ্যে এমন কিছু নারী হবে যেই নারীরা এমন কিছু কাপড় পরবে, যেই কাপড় পরবার পরেও মনে হবে উলঙ্গ। নিসাউন কাসিয়াতুন আরিয়া, কাপড় পরবে কিন্তু উলঙ্গ মনে হবে। সত্যি করে বলেন তো, এমন কিছু মেয়ে আছে না যারা কাপড় পরে কিন্তু এদের দিকে তাকানো যায় না, এমন ছোট ছোট কাপড় পরে। আবার এমন কিছু মেয়ে আছে এমন টাইট কাপড় পরে, এই টাইট কাপড় এমন টাইট যা এদের দিকে তাকানো যায় না, আমাদেরও লজ্জা লাগে। মাঝে মাঝে যখন শপিং মলে যাই এমন কিছু নারী দেখা যায়, এদের দিকে তাকাইতেই লজ্জা লাগে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চার শ্রেণীর নারী আছে যারা পর্দা করেও জাহান্নামে যাবে। যেমন এক নাম্বার যারা বুরু প্লাক করে, অনেক নারী আছে দেখবেন বুরু প্লাক করে আবার পর্দাও করে, ওরা জাহান্নামে যাবে, কারণ বুরু প্লাক করা শরীয়তে হারাম, বুরু প্লাক করা যাবে না। দুই নাম্বার যারা উল্কি আঁকে, অনেক মেয়েরা দেহের মধ্যে টেটু আঁকে, উল্কি আঁকে, যদিও মুসলমানদের মধ্যে কম, এটা পাশ্চাত্য খ্রিস্টান ইহুদির মধ্যে অনেক বেশি, তবে মুসলমানদের মধ্যে চলে আসতেছে, কারণ এখন তো মুসলমান মেয়েরা এদেরকে ফলো করে। এই জন্য উল্কি আঁকা যাবে না, দেহের মধ্যে টেটু আঁকা যাবে না। যে সমস্ত নারীরা উল্কি আঁকে, টেটু আঁকে, এই সমস্ত নারীরা পর্দা করেও জাহান্নামে যাবে। তিন নাম্বার হলো, অনেক নারী আছে এমন নীল পালিশ ব্যবহার করে, এক সপ্তাহ 15 দিন পর্যন্ত, এক মাস পর্যন্ত থাকে, ওযু হয় না, ফরজ গোসল হয় না, ইবাদত বন্দিগি নাই। একদল নারী আছে ওরা ফরজ গোসল বুঝেই না, ওযু হয় না, গোসল হয় না। সুতরাং যার ওযু নাই, গোসল নাই, কুকুর বিড়ালের মধ্যে আর এদের মধ্যে পার্থক্য কি? এদের মধ্যে পার্থক্য নাই। কুকুর শুকর বিড়ালের যেমন ওযু গোসল নাই, এদের ওযু গোসল নাই। এরা ফরজ গোসল করলেও তো গোসল ফরজ গোসল আদায় হবে না, এদের নামাজ নাই, ইবাদত বন্দিগি নাই। আর চার নাম্বার হলো এমন টাইট কাপড় পরে দেহের বাজবুজগুলো বোঝা যায়, এদেরকে দাইয়ুস বলে, এদেরকে নিসাউন কাসিয়াতুন আরিয়া বলে। কাসিয়াতুন আরিয়া, কাপড় পরিহিতা কিন্তু উলঙ্গ। এই সমস্ত নারীরা পর্দা করেও জাহান্নামী।
রসুল বলেন শেষ জমানায় এমন কিছু নারী হবে, নিসাউন কাসিয়াতুন আরিয়া মুমিলাতুন মাইলাতুন রুসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা। শেষ জমানায় এমন কিছু নারী হবে মডার্ন করে হেলে দুলে চলবে, পুরুষদেরকে আকৃষ্ট করবার জন্য। এরা নিজেরাও পুরুষদের প্রতি আকৃষ্ট হবে, এরা পুরুষদেরকে আকৃষ্ট করবার জন্য ওটের কুজের মতো খোপা বাঁধবে। আল্লাহর হাবিব বলেন এই সমস্ত নারীরা লা ইয়াদখুলনাল জান্নাতা, জান্নাতে তো যাবেই না, ওয়ালা ইয়াজিদনা রিহাহা, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত তারা পাবে না। আল্লাহর নবী জান্নাতে গেলেন, জাহান্নামেও গেলেন। জাহান্নামে যাওয়ার পরে দেখলো পুরুষের তুলনায় নারীরা অনেক বেশি। আল্লাহর হাবিব এসে বলল, নারীরা তোমরা সাবধান হও, দান সদকা বেশি বেশি করো। কেন ইয়া রাসূলুল্লাহ? পুরুষের তুলনায় জাহান্নামে তোমাদেরকে বেশি বেশি দেখেছি। নবীজি তাই নাকি? বলে হ্যাঁ। বলে কোন কারণ? বলে কিছু কারণ হইল স্বামীর কষ্ট দেওয়ার কারণে, বেপরদায় চলবার কারণে, আরো অনেক কারণ আছে, এই কারণগুলা বেশি। আজকের নারীরা স্বামীর কষ্ট দেয়, বেপরদায় চলে, স্বামীর বেশি কষ্ট দেয় আর বেপরদায় চলে, এই দুইটা গুণা বেশি। অথচ নবীজি আশঙ্কা করেছেন, নবীজি বলেছেন আমার উম্মতের মধ্যে আমি আশঙ্কা করি শেষ জমানায় নারীরা স্বামীদেরকে বেশি কষ্ট দিবার বেপরদায় চলবে। এখন স্বামীরে কষ্ট দেয়, কথা শোনে না, বেপরদায় চলে, তার মানে এখনকার অধিকাংশ নারীরা জাহান্নামে যাওয়ার কারণ। এই জন্য এগুলো থেকে বেঁচে থাকতে হলে আপনাকে পরিপূর্ণভাবে ইসলাম মানতে হবে। এই পর্দা করে কোনো লাভ হবে না। পর্দাও করলেন, উল্কিও আঁকলেন, টেটু আঁকলেন, স্বামীরও কষ্ট দিলেন, আর পরে পর্দাও করলেন, নামাজও পড়লেন না, এমন বোরকা পরলেন শরীরের বাজ বোঝা যায়, এগুলো করে কোনো ফায়দা হবে না। পর্দা করতে হলে পরিপূর্ণ করতে হবে।